নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। তবে সর্বপ্রথমে নজর রাখবো রাজ্যের, যেখানে বলা যায় বিশ্বের মানচিত্রে এবার ত্রিপুরাকে তুলে ধরতে মোক্ষম ভূমিকায় অবতীর্ণ রাজ্য সরকার। দেশ বিদেশের পর্যটকদের টানতে এবার নতুন ভাবনায় নেমেছে রাজ্য সরকার। তবে রাজ্যের রাস্তাঘাট সংস্কার করতে আধিকারিকদের সঙ্গেই বৈঠকে সামিল হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বর্ষার আগেই আগরতলা শহরের ড্রেন পরিষ্কার করতে কড়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। জানবো বিস্তারিত কি রয়েছে, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই আর আমরা দেখলাম যে বর্ষাকালে এক প্রকার আগরতলা শহরের ড্রেনের কিন্তু এক প্রকার ড্রেন নিষ্কাশনের জন্য কার্যত পৌর নিগম পদক্ষেপ গ্রহণ করছে একাধিকবার এবং মেয়রকেও আমরা দেখেছিলাম। তারই মধ্যে এবার উদ্যোগ নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবে?
দেখো, ইতিমধ্যে দিল্লিতে সরকার গঠন হয়েছে। দিল্লিতে সরকার গঠন হওয়ার পর থেকে কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি যে রাজ্যের বিরাট বড় অংশ বরাদ্দ করা হয়েছে উন্নয়নের ক্ষেত্রে, উন্নয়নের খাতে, এবং সেই জায়গায় উত্তর পূর্বের মধ্যে কিন্তু ত্রিপুরা বেশ একটা ভালো বড়সড় অ্যামাউন্টই পাচ্ছে, যেটা অসমের থেকেও বেশি। আমরা সকালবেলাতেও এই সংক্রান্ত বিষয়ে দর্শকদের আপডেট দিয়েছি। আপনি ইতিমধ্যেই ফিরে এসেছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের দুই সাংসদ, নব নিযুক্ত দুই সাংসদ ফিরে এসেছেন এবং তারপরে কিন্তু রাজ্যের উন্নয়নের দিকে অধিকভাবে মনোনিবেশ করেছেন। আর এই মনোনিবেশের অন্যতম কারণ হচ্ছে,
যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তবে ইতিমধ্যেই জানিয়ে রাখছি যে বর্ষার মরশুম যেহেতু রয়েছে আসন্ন এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজ্য সরকার প্রস্তুতি নিয়ে নিয়েছে, যেখানে রাস্তাঘাটের বলা যায় শহর আগরতলার যে ড্রেন রয়েছে সেই ড্রেনগুলিকে নিষ্কাশন করতে ইতিমধ্যে প্রস্তুত রয়েছে রাজ্য সরকার। তবে ইতিমধ্যে আবারও চেষ্টা করব, যোগাযোগ করার চেষ্টা করব প্রতিনিধির সাথে। সুপ্রীতি, সুপ্রীতি কি বলছিলে?
দেখো, যেটা বলছিলাম যে লোকসভার পরপরই কিন্তু রাজ্যে এখন পঞ্চায়েত ভোট রয়েছে, আর এই পঞ্চায়েত ভোটকে সামনে রেখেই কিন্তু এখন এক প্রকার তোমার রাজ্যের নেতৃত্বরা, রাজ্যের প্রশাসনিক কর্তারা ব্যাপকভাবে তৎপরতা শুরু করে দিয়েছেন উন্নয়নের ক্ষেত্রে। কেন্দ্র থেকে অর্থ বরাদ্দ, আর সেই বরাদ্দকৃত অর্থের কিভাবে রাজ্যের কোন কোন খাতে তা কাজে লাগানো যায় এবং উন্নয়ন করা যায় সেই লক্ষ্য কিন্তু রয়েছে বর্তমান সরকারের। আজ মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha তিনি সময় নষ্ট না করেই তিনি প্রশাসনিকভাবে বৈঠকে বসে পড়েছেন এবং তিনি এই বৈঠকে দেখা গেছে যে মহাকরণে তিনি বৈঠকে বসেছিলেন, যে বৈঠকে তোমার দেশ বিদেশের পর্যটকদের কিভাবে আরো অধিক পরিমাণে আকৃষ্ট করা যায় রাজ্যের ক্ষেত্রে, তার জন্যই তোমার তার এই বিশেষ বৈঠক। এবং অন্যদিকে রাজ্যের নাগরিকদের তোমার রাস্তা যাতায়াতের ক্ষেত্রে কিভাবে আরো সুগম রাস্তাঘাট তৈরি করে দেওয়া যায় সেই লক্ষ্যকে সামনে রেখে বৈঠক। দেখো, যা কিছু আমরা দেখেছি এতদিন ডেভেলপমেন্ট সবটাই কিন্তু হতো শহর কেন্দ্রিক, কিন্তু এই শহর কেন্দ্রিক ডেভেলপ এখন শুধুমাত্র না হয়ে যেহেতু পঞ্চায়েত রয়েছে, গ্রাম পঞ্চায়েত নির্বাচন রয়েছে, তাই এই পঞ্চায়েত নির্বাচনের দিকে তাকিয়ে তোমার গ্রামের দিকে রাস্তাঘাটের উন্নয়নও কিভাবে সম্ভব রয়েছে, কিভাবে কি করতে হবে তা সবটাই এক প্রকার বলা যায় আজকের বৈঠকের মধ্যে স্থির হয়েছে।
অন্যদিকে আমাদের রাজ্যের যে এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্ট রোডকে আরো কিভাবে সৌন্দর্যায়ন করা যায়, বাইরে থেকে দেশ বিদেশের পর্যটকরা যখন আসছেন, খুব সম্ভবত দেখো চলতি বছরেই শুরু হয়ে যাবে চিটাগাং এর সাথে বিমান পরিষেবা। আর বিমান পরিষেবা চালু হয়ে গেলে শুধুমাত্র দেশের পর্যটকরা নয়, বিদেশের পর্যটকরাও আসবেন, তখন ত্রিপুরায় প্রবেশ করবেন। বিশ্ব মানচিত্রে তখন ত্রিপুরাকে একেবারে অন্যরকম স্থানে নিয়ে যেতে হবে। তাই সেক্ষেত্রে এয়ারপোর্টের যে রাস্তাটা রয়েছে, এয়ারপোর্ট থেকে তোমার ভিভিআইপি রোড বলে আমরা যেটা চিনি, তোমার মহাকরণ পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তাকে আরো অধিক পরিমাণে সৌন্দর্যায়নের দিকে নজর দিয়েছে আজকের বৈঠক থেকে যে খবর উঠে আসছে। অন্যদিকে দেখো আসন্ন বর্ষা মরশুম, বর্ষা মরশুমকে সামনে রেখে রাজ্যের আহ যে সমস্ত এবার আমরা যদি শহরের ভেতরে বলি রাস্তাঘাট, সেই রাস্তাঘাটের পরিস্থিতি কেমন রয়েছে, সব থেকে বড় কথা জল জমে যায়, কারণ শহর Agartala র মধ্যে বড় কোনো জল পাস হওয়ার জায়গা নেই, ড্রেন নেই সঠিকভাবে, ড্রেন যেগুলো রয়েছে সেগুলো ঢাকা থাকছে বা তোমার তার উপরে ফুটপাতের ব্যবসায়ীরা রয়েছেন বা অনেক সময় নোংরা আবর্জনা জমাকৃত হয়ে ড্রেন বুজে গেছে। তাই সেই ড্রেনকে কিভাবে আরো পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় এবং বর্ষার মরশুমে সব থেকে বড় হচ্ছে বিদ্যুৎ সফলতা, সেটাকে কিভাবে স্বাভাবিক করা যায় এবং তার সঙ্গে উদ্ভূত যা যা সমস্যা হয়, ম্যালেরিয়া থেকে শুরু করে এই যে মশাবাহিত রোগের সমস্যা দেখা দেয়, ডেঙ্গু থেকে শুরু করে, তার যাতে প্রভাব না পড়ে তার জন্য ড্রেনগুলিতে জিওল মাছ ছাড়া এবং ডিডিটি স্প্রে করা, এই প্রত্যেকটা বিষয়কে সামনে রেখে যতদূর সূত্রের খবর আমরা পেয়েছি আজকের এই বৈঠকে দীর্ঘ আলোচনা হয়েছে। রাজ্যের যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা রয়েছেন বা কাজের দায়িত্বে, তাদেরকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রতে সুস্থভাবে নজর রাখা এবং প্রত্যেকটা জায়গাতে এক প্রকার বলা যায় যে সঠিকভাবে যাতে উন্নয়ন হয় রাজ্যের বুকে। দিল্লি থেকে ফিরে আসার পর সেটাই কিন্তু দেখা যাচ্ছে আজকের বৈঠক থেকে। শতাব্দী।
একদমই সুপ্রীতি, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। তবে ইতিমধ্যেই বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার রাস্তাঘাট উন্নয়নে এবং অতি দ্রুত রাস্তাঘাট সম্প্রসারণে কার্যত নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী, যেটা আজকের এই বৈঠক থেকে উঠে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।